প্রিয় দর্শক, যারা ইউরোপে যেতে চাচ্ছেন, আসলে ভালো কোনো অথেন্টিক কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। তো চলুন জেনে নেই আসলে আমাদের হাতে কোন কোন দেশের কাজের ভিসা রয়েছে, কিংবা আসলে ইউরোপের যাওয়ার স্বপ্ন পূরণটা কিভাবে করা যায়, আদৌ কি পসিবল কিনা, কিংবা ইউরোপের ভিসা অ্যাভেলেবেল হয় কিনা, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেক্ষেত্রে 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা ইনশাআল্লাহ বিনামূল্যে, একটি টাকাও লাগবে না, বিদেশে পাঠাবো। শুধু তাই নয়, লটারির মাধ্যমে প্রায় আপনার 5 লক্ষ সাবস্ক্রাইব হলেও কিছু লটারি থাকবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শুধুমাত্র ইউরোপে। তো অনেকে যে জানতে চান যে আমরা কোন কোন দেশ কাজ করি, তাদের ক্ষেত্রে বলবো বর্তমানে আমরা সৌদি আরবে অ্যাভেলেবেল কাজ করছি, মঙ্গোলিয়া, সার্বিয়া, তুর্কি, Kuwait, Belarus, Singapore, Vietnam, Russia, Australia. এই সমস্ত কান্ট্রিতেগুলা কিন্তু সাধারণত আপনি চাইলে আমাদের মাধ্যমে জমা দিতে পারেন পাসপোর্ট, এবং এই মুহূর্তে কিন্তু অ্যাভেলেবেল কাজ হচ্ছে। অনেকে জানতে চান যে ভাইয়া কত মাস টাইম লাগবে, তাদের ক্ষেত্রে বলবো আসলে
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এটা ডিপেন্ড করবে আপনি কোন দেশের জন্য জমা দিবেন তার উপরে। এই মুহূর্তে আমাদের পর্তুগাল কিন্তু জরুরি নিয়োগ রয়েছে, তবে এটার ক্ষেত্রে কিন্তু কিছু কন্ডিশন রয়েছে। তো কি কন্ডিশন, সেটা হচ্ছে ইন্ডিয়ান ভিসা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন পর্তুগালের জন্য। এর বাইরেও যারা অন্যান্য দেশের গ্রিস, সাইপ্রাসের কাজের ডিমান্ড রয়েছে, ভিসার ধরন, বয়স 21 থেকে 45, ডকুমেন্ট, পাসপোর্ট, সিভি, যোগ্যতা মানে কি কি যোগ্যতা আছে এটার নথি, পাসপোর্টটা এবং ফটো ছবি, চাকরি খামার, hotel line, pizza factory worker, that means বেতন 950 থেকে 1200 ইউরো, থাকা কোম্পানি দিবে। পেমেন্ট সিস্টেম অনেকে জানতে চান, এটা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে এ টু জেড জেনে নেবেন। তো অনেকে জানতে চান যে ভাইয়া ডিউটি কত ঘন্টা, 8 থেকে 10 ঘন্টা সাধারণত ডিউটি হবে এবং থাকাটা কোম্পানি দিবে, খাওয়াটা নিজের। এবং সময়টা কতদিন লাগবে, সময়টা মাত্র 4 থেকে 5 মাসের মধ্যে কিন্তু হয়ে যাবে। এবং এই অফারটা সীমিত সময়ের জন্য মাত্র 7 ডেজ, that means এক সপ্তাহ থেকে 10 দিন পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে, আদারওয়াইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে না। তো প্রিয় দর্শক, যারা বিদেশ যেতে চাচ্ছেন, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। তো অনেকে জানতে চান যে ভাইয়া এটা ভালো হবে কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স অবশ্যই ভালো হবে। তবে আপনি যেটা করতে হবে যে আসলে আপনি নিজ ইচ্ছায় চাইলে যেতে পারেন এবং অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এ টু জেড জানতে পারবেন। তো প্রিয় দর্শক, কোনো ধরনের কোনো অসুবিধা নেই।
পাসপোর্টের সাথে কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, বাদ বাকিটা ওয়ার্ক পারমিট আসলে বাদ বাকিটা ভিসা হওয়ার পরে এইভাবে ধাপে ধাপে পেমেন্ট দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা নিখুঁতভাবে হয়ে যাবে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যারা বিদেশ যাবেন বলে ভাবছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, বাট আপনার ভিসা হচ্ছে না, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। তো প্রিয় দর্শক, এর বাইরে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।